আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ করি ডিস্টার্ব হয়ে যায়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন।
বন্ধ করো, এইটা বন্ধ করো,
বড়
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। وقال تعالى فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من الذين فرقوا دينهم وكانوا شيعا كل حزب بما لديهم فرحون. وقال تعالى في مقام آخر قل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر. وقال تعالى هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে সুস্থতা দান করে একটা সুন্দর পরিবেশে এবং আমলে সালিহার উদ্দেশ্যে একটা জায়গায় উপস্থিত করেছেন, তার শুকরিয়ার্থে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অজস্র দরুদের ধারা বর্ষিত হোক, আমিন। উপস্থিত ওলামায়ে হযরত সকলেই তো আজকে ওলামায়ে হযরতরাই এক জায়গায় এসেছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা হযরতদেরকে ওয়ারিস বানিয়েছেন। তা আপনাদের সম্মান সবথেকে ঊর্ধ্বে। আমি নালায়েক আজকে আপনাদের সম্মুখে স্পিকার ধরেছি আপনাদের বোঝানোর জন্য না, গুটি কয়েক কথা রিলে করব যা আমার তুচ্ছ জ্ঞানে আমি অর্জন করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে পৃথিবীর বুকে পাঠালেন, আল্লাহ পাক বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রসুলকে এই জন্যই পাঠালাম, পৃথিবীর বুকে যত দিন রয়েছে, দিন বলতে যারা ধর্ম বলে মানে, এই ধর্মগুলোর মধ্যে দ্বীন ইসলামকে বলিষ্ঠ করার জন্য আমি রসুলকে পাঠালাম। এর আগেও রসুল এসেছেন, নবী এসেছেন, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবিয়্যিন করে পাঠিয়েছেন, যার পরে আর কোন নবী আসবেন না। এখানে অনেক বোঝার রয়েছে। তাহলে এই দায়িত্ব কারা পালন করবে? নবীজি বলে গেছেন আমার ওয়ারিস হলো উলামায়ে হাজরাত। কিন্তু আজকে প্ল্যাটফর্ম না থাকার কারণে আমরা এক জায়গায় হতে পারি না। এই তো আজকে যেমন ইমাম উলামা সংগঠন থেকে আমাদের ডাক দেওয়া হয়েছে, এক জায়গায় আসতে পেরেছি। প্রথমত সব উলামায়ে হাজরাতদের এক এক সঙ্গে এক একজনের সঙ্গে আরেকজনের সাক্ষাৎ হয় এইরকম জায়গায়। দ্বিতীয়ত আমাদের আর একটা উদ্দেশ্য যে সামনে আমরা একটা নেক উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাব। 3 নম্বর হলো বর্তমানে ইমাম, বিশেষ করে ইমামদের, ইমাম মুয়াজ্জিনদের অবস্থা খুবই খারাপ, শোচনীয়। কিছুদিন আগে 2-4 বছর 5 বছর হয়ে 6 বছর হয়ে গেল, যেমন ভাতা, এটা ইমাম সাহেবদের জন্য সরকার আইন পাশ করেছিল যে তারা ভাতা পাবে। এই ভাতার পিছনেও আবার অনেকে লেগে গেছিল, কেন পাবে, আলেমদেরকে কেন দেওয়া হবে, উলামাদেরকে কেন দেওয়া হবে? সে কি উদ্দেশ্য দিয়েছে এটা জানা নাই, কিন্তু কাজটা ভালো। যে সরকারি হোক কি উদ্দেশ্য নিয়ে এটা পাশ করেছে সেটা আমাদের জানা নাই, তবে এই কাজটা অবশ্যই ভালো। কারণ ওয়াকফের সম্পত্তি কোটি কোটি লক্ষ কোটি হাজার কোটি কোটি টাকার সম্পত্তি মুসলমানদের, যা আজকে অপব্যয় হচ্ছে। মুসলমানরা এর হক পরিপূর্ণ পাচ্ছে না, পরিপূর্ণ কথা সামান্য পাচ্ছে না। এইগুলোর বিষয়ে কেউ যদি কথা না বলে, আওয়াজ যদি না তোলে, আমরা বিগত দিনে দেখেছি ছোট্ট থেকেই যে কোনো সংগঠনের পিছনে আমরা খেটেছি এবং তারা একটাই কথা বলেছে, ওয়াকফ সম্পত্তি আমাদের চাই, যেগুলো ইন্টারন্যাশনাল আপনার কি বলে সংগঠন। কিন্তু কাজের কাজ হয় না কেন জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, লা তাকরাবুনা ইল্লা ওয়ালা যিম্মা, বেঈমানদের সঙ্গে বন্ধুত্ব নয়। হ্যাঁ, প্রতিবেশী যদি বেঈমান হয় তার হক প্রতিবেশীর সঙ্গে আদায় করতে হবে। কারণ বিশ্বনবী বলেন, যদি কোনো জায়গায় সামান্যতম অমুসলিম থাকে আর সেই জায়গায় যদি বিশালতম মুসলিমদের জনসংখ্যা হয়, আর সেই জায়গায় ওই সংখ্যা লঘু আর সংখ্যা গরিষ্ঠর কথা এখানে হচ্ছে, যদি সংখ্যালঘু অমুসলিমরা মুসলিমদের কাছ থেকে কষ্ট পায়, বিশ্ব নবী বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে সংখ্যালঘু অমুসলিমদের হয়ে সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব। এইটাই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আর তার আদর্শে ওলামার আদর্শিত। আজ পর্যন্ত তো কোনো ওলামা বলে না যে মারামারি করো, লাঠি নিয়ে ফাঁকি দাও। কোনো ওলামা বলে না যে বিধর্মীদের সঙ্গে মারামারি করতে হবে, তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। জিহাদের অর্থই আজকে উল্টো করে দিয়েছে। বিশেষ করে টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে আজকে খারাপ করা হয় টেলিভিশন ইন্টারনেটের মাধ্যমে। এই যে আমাদের ছেলেরা আজকে সিনেমার দিকে যে ধাবিত হয়ে গেছে, বর্তমানে আমাদের এক শ্রেণীর মানুষও আছে ইসলামী যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় এগুলোরও আবার বিরোধিতা করে, কিন্তু তারই গ্রামে যাত্রা হয় সেগুলো বলতে পারে না। আপনার ফাংশন হয়, ডান্স হাঙ্গামা হয়, এগুলোর বিরুদ্ধে বলতে পারে না। তো ইসলামী কাজ মুমিনের কল্যাণের জন্য যে কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন পাঁচটা গুণের কথা, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত উলাইকা মিনাস সালিহিন। কোন মানুষকে ভালো বলার আগে, ভালো বোঝার আগে তার মধ্যে পাঁচটা গুণ আছে না নাই এটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম ইউমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি সে বিশ্বাস স্থাপন করেছে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি কি তার বিশ্বাস আছে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ পথে ডাকছে, অসৎ পথে বাধা প্রদান করছে কি করে না এটা দেখতে হবে। ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, কেউ বিপদগ্রস্ত হয়ে গেল তার কাছে ছুটে আসা, যেটার জন্যই আজকের এই সংগঠন। তো পাঁচটা গুণের মধ্যে একটা যদি আপনার না থাকে আপনি কি পরিপূর্ণ হলেন? আল্লাহ তো শর্ত দিলে পাঁচটা, উলাইকা মিনাস সালিহিন, নেককার বান্দা, এই পাঁচটা গুণ যদি থাকে, পাঁচটার মধ্যে যদি একটা না থাকে, চারটা যদি থাকে, তবে কি পরিপূর্ণ হলো?
জি না।
হয় নাই। তো এই সংগঠন এই জন্যই আজকে উলামায়ে হযরতদের যে অবস্থা খারাপ, এক মালের দিক দিয়ে একটা জিনিস দেখবেন, আমরা বায়ান বক্তব্যে বলি, সকলেই বায়ান করেন এখানে যারা রয়েছে, যে দুনিয়া দুনিয়া করলে হবে না বাবা, আখিরাতের দিকে চলতে হবে। তা আল্লাহ কি বলেছেন? ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখনই নামাজ শেষ হয়ে যাবে তোমরা জমিনে ছুটে পড়ো। কেন? ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ, আমি যে নিয়ামতগুলো দিয়েছি এগুলোর অন্বেষণ করো, হালাল রিজিক অন্বেষণ করো। আর আমরা যদি বলি না আল্লাহ আল্লাহ করবো খাবার চলে আসবে, আল্লাহ তো এটা বলে নাই। আল্লাহ আল্লাহ তো সব জায়গাতেই করতে হবে। ওই আয়াতেই অনেক ব্যাখ্যা রয়েছে। আল্লাহ বলেছেন যে জিকির করো কোথায়? নামাজের মধ্যে। নামাজ পড়ো, আমাকে স্মরণ করো। এবং নামাজের পর তিনি বলেন আমাকে স্মরণ করো পৃথিবীর জমিনে। আপনি পথে চললেন, আল্লাহর ভয় হৃদয়ে রাখতে হবে। আপনি কাজ করছেন, আল্লাহর ভয় হৃদয়ে রাখতে হবে। আপনি যাই কিছু করছেন, আল্লাহর ভয় হৃদয়ে রাখতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর মানুষদেরকে কালো, গোলো, ফর্সা, লম্বা, বেটে, মোটা এগুলো আমি দেখি না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত সেই ব্যক্তি যার মধ্যে তাকওয়া রয়েছে। তাকওয়ার অন্যতম অর্থ হলো আল্লাহর প্রতি ভয়।
বেশক।
আর আল্লাহর ভয় যদি না থাকে আপনি তখন নিজের খেয়াল খুশি অনুযায়ী চলবেন। যত জায়গায় গেছি, গত 4 তারিখে শান্তিপুরে ছিলাম, নদিয়া শান্তিপুরে, তো ইমামখানা দেখছি অবস্থা খুব খারাপ। আমি বললাম আপনাদের বিল্ডিং এত সুন্দর আর ইমামখানার অবস্থা এরকম। বলছে হুজুর এটাই তো করার জন্য আজকে এই মসজিদের উন্নতি করতে জলসাটা রেখেছি, এমনি আমাদের কমিটির কোনো টাকা লাগবে না, যা করে দেবে মসজিদের জন্য যেন হয়। আমি ওই জন্য একজন মৌলানাকে ডেকেছি মুর্শিদাবাদ, উনি কালেকশন করে দিন। তা আমি বললাম অনেক জায়গাতেই আমাদেরকে বলে একটা ইমাম খুঁজে দিন। বলে কেমন ইমাম লাগবে? বলে একটু বিবাহিত যেন হয়। আমি বলি ইমামের পরিবারের ঘর করেছে, বিবাহিত ইমাম চাচ্ছে? বলে না তা করি নাই। আমি বলি সে তো কয়টা পাকা। এই জন্য ইমাম চাইলে ইমামের যদি বিবাহিত ইমাম দরকার হয় তাহলে কমসে কম ইমামের পরিবারের ঘর করেন, ইমামের ফ্যামিলি কোয়ার্টার করে দেওয়া দরকার আছে, নচেত ওই ইমাম ঠিকভাবে চলতে পারবে না। তার একটা ঘরেতে এক জায়গায় সংসার চলবে আর এখানে সামান্য একটা বেতন নিয়ে থাকে। দ্বিতীয়ত হলো ইমাম সাহেবগণ আজকে সাধারণ মানুষের ইত্তিবা করে চলতে হয়। কেন না ইমাম সাহেবরা হক কথা বলতে পারে না, বললেই তার পরদিন তাদের চাকরি থাকে না। অথচ আল্লাহ বললেন কুলিল হাক্কু মিন রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হক কথাগুলো বলে যার ইচ্ছা সে ঈমান নিয়ে আসবে, যার ইচ্ছা সে কুফরি করবে, সে অস্বীকার করবে, কিন্তু হক কথা তুমি বলো। এই জন্যই বলতে পারি না, আমরাও দেখি আজকে এরকম বলে দেবো আগামীকাল। তবে আল্লাহ বলেছেন যে হিকমতের সঙ্গে কথা বলো, হক কথা বলতে হবে, হিকমতের সঙ্গে বলতে হবে। বায়ান বক্তব্য কাউকে টার্গেট করে না, কাউকে টার্গেট করাটাও হারাম,
বেশক।
না জেনে না বুঝে। তবে হ্যাঁ, শরীয়ত বিরোধী যদি কোনো কেউ কাজ করে সেই বিষয়ে বলতে হবে যে এই কাজ করা যাবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ চলবে না। তা আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি এখানে সেটা হলো একটা মহৎ কাজের উদ্দেশ্যে। এতে করে দুই দিকে ফায়দা আছে, একটা সমাজের কল্যাণ, দ্বিতীয়ত ওলামায়ে হাজরাতদের কল্যাণ। মুশফিকুরে বেতন নিয়ে যখন বাড়িতে যায়, রাস্তাতেই কতজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু পাশে দাঁড়ানোর কোনো মানুষ নাই।
ইল্লা মাশাআল্লাহ একজন দুইজন ইমাম সাহেবের অবস্থা খুব ভালো থাকে, বেশিরভাগই আমি অনেক দেখেছি আমার কাছেই, ওখানে আমি এখন বর্তমানে আমিও একটা মসজিদের ইমাম জাগুলিপাড়ায়, তো ওখানে অনেকজন এসেছে যারা পূর্ববর্তী 30 বছর, 35 বছর, 40 বছর বিগত দিনের ইমাম, আজকে এসে ইমামখানার একটা মেহরাবের পাশে দাঁড়িয়ে হাত পাততে হয় যে আমি আজকে অসুস্থ, আজ ইমামতি করতে পারি না, অপারেশনের দরকার, মেয়ের বিয়ে হচ্ছে না, আপনাদের কাছে আমি চাচ্ছি। তাহলে যার আজকে সব থেকে বেশি সম্মান ছিল, যাকে ওয়ারিসাতুল আম্বিয়া বলে আখ্যায়িত করা হলো, সে আজকে এসে সমাজের কাছে হাত পাততে বাধ্য। কারণ যতদিন কাজ করলো সে সামান্য মুষ্টিমেয় কিছু টাকার বিনিময়ে, বিশেষ কিছু পাইনি। এরপরেও গ্রামের মহল্লায় যে বেশি বড় শিক্ষিত মাস্টার হোক, ডাক্তার হোক, আপনার উকিল হোক, ব্যারিস্টার হোক, অনেকেই মুসলিম যারা আছে চাকরি করে, মুতওয়াল্লিদের মধ্যে এরা শামিল। যখন রাত্রিবেলায় মাসোয়ারা হয়, ইমাম সাহেবের বেতন একটু বাড়ানো হোক, বলে কদিন আগে 500 টাকা বাড়ানো হয়েছে, কত বাড়বে? 500, এক থলিও বাজার হবে না। ওই ইমাম, ওই যে মুতওয়াল্লিটা রয়েছে আপনার, তাকে জিজ্ঞাসা করুন যে আপনার বেতন কত? 80,000। এরপর ওর কাছে কিছু চান, এই মাসে খুব অবস্থা খারাপ, ইএমআই চলছে অনেকগুলো, সংসারে খুব টানা পড়ে, কেউ ভাবে না। এজন্য নিজের দিকে লক্ষ্য রাখতে হবে, কোন জায়গায় ভালো হবে এটা নিজেকেও বুঝতে হবে, অপরে কেউ বুঝিয়ে দেবে না। সম্মান তো আল্লাহর হাতে, তুইজু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সৎ পথে চলেন, হক কথা বলেন এবং দুস্থ মানুষের পাশে দাঁড়ান। পাঁচটা গুণের মধ্যে এই যে একটা ওয়াইসারিউনা ফিল খায়রাত, আপনি যদি এই ভালো কাজটা কোনো নেক কাজ নেককার মানুষের জন্য করেন, নেক কাজ নেককার মানুষের জন্য যদি হয়, ওই নেক কাজটা আরো মহৎ কাজে দাঁড়িয়ে যাবে। এমনিতেই যে কোনো মানুষের যদি কেউ বিপদগ্রস্ত হয়, তার পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ধরো। এই রজ্জু বলতে, রশি বলতে কি জিনিস এটা? এই যে আল্লাহ পাক বিধান দিয়েছেন আমাদেরকে, কোরআন আমাদের কাছে এসেছে, সুন্নাতে রাসূলুল্লাহ, হাদিস। তারাকতু ফীকুম আমরাইন, রাসূল বলেন দুটো জিনিসকে তোমরা কখনো ছেড়ো না, এক কালামুল্লাহ, এক সুন্নাতে রাসূলুল্লাহ। দুটোর মধ্যে একটাকে যদি ছাড়ো অ্যাক্সিডেন্ট হবে। আমরা আজকে কি করি বলুন তো? ডিভাইডেড করে দিই। আল্লাহ বলেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। মানুষেরা নিত্য নতুন দ্বীন বানিয়েছে এবং যে কেউ নিজের ধর্ম নিয়ে, নিজের দ্বীন নিয়ে খুশি, নিজের লিডার নিয়ে খুশি, বলে আমার এইটাই ঠিক, বাকি সব ভুল, এইটাও ভুল ধারণা।
কারণ এই যে বিবেক আল্লাহ দিয়েছেন, এই বিবেকটাকে কাজে লাগান। আল্লাহ বলেছেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে বিবেক কাজে না লাগানোর কারণে। অন্ধভক্ত হওয়াও চলবে না, হক কাজ হক পথ বেছে নিতে হবে। আল্লাহ আপনাদের জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আমাকেও দিয়েছেন। তা আমরা যদি একত্রিত না হয়, আমরা যদি কোনো কাজের ভালো কাজের আঞ্জাম যদি না দিই, তাহলে এই জায়গায় দাঁড়াবে কারা, আসবে কারা? আমাদের পূর্বপুরুষগণ এই দেশ স্বাধীনার্থে নিজেদের জীবনগুলোকে বিলীন করে দিয়েছেন। জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন কালাপানিতে যে আমাকে যখন দিল্লি থেকে করাচিতে নিয়ে যাওয়া হলো, সকলকে একটা করে এরকম মানে ট্রেনের মধ্যে নিয়ে যাওয়া হলো, তো কুঠুরি বানিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। ট্রেনে যখন গেলাম আমরা, ওখানে একটা জেলার ছিল, সে বললো এই মৌলবিগুলো খুব আরামের সঙ্গে এসেছে না, তাদেরকে এক একটা ঘর তৈরি করা হোক। কাঠের ঘর করে দেওয়া হলো এবং চতুর্দিকে পেরেক পিটিয়ে দেওয়া হলো। সকলকে ওই এক একটা কুঠুরির মধ্যে ভরে দেওয়া হলো এবং ওখান থেকে যাবে কোথা? সিন্ধে, করাচি থেকে সিন্ধে যাবে। এক মাসের পর তখন ওই কুফরির মধ্যে ভরে দিল, পানির কোনো ব্যবস্থা নাই, খাবার শুধু সামান্য দিত, পায়খানা প্রসাব যা হতো ওরই মধ্যে দুর্গন্ধ টিকতে পারতো না, এমনকি শরীরগুলো সব পেরেক ফুটে যেত, এক এক জায়গায় শত শতবার পেরেক ফুটেছে, রক্তপুত হয়ে গেছে। বলে একবার পরদিন আমাদেরকে শোনাচ্ছে যে মোল্লার দল সব তোদের ফাঁসি হবে। জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি বলছেন আমাদের সকলেই হাস্যোজ্জ্বল, কারণ আমরা তো চাই যে শহীদ হয়ে যাব। আমাদের হাসি মুখ দেখে জেলার একজন লোক পাঠিয়েছে, যে ওখানে ইনচার্জ ছিল সে দেখে বলছে তোমরা হাসছো কেন? বলে এটা তো আমাদের তামান্না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ, মৃত্যু যেন তোমার পথেতে জিহাদ করতে করতে যেন শহীদ মৃত্যু হয়, তোমার পথে যেন মৃত্যু হয়, আমার মৃত্যু যেন শহীদ মৃত্যু হয়, আর আমার মৃত্যু যেন তোমার নবীর শহরে হয়। তো আমাদের তামান্না শাহাদাতের, আমরা শহীদ হয়ে যাব, আমরা শহীদ উপাধি পাবো। ওরা আলোচনা করলো না, এদেরকে শহীদ উপাধি দেওয়া যাবে না। পরদিন বলে তোদের ফাঁসি ক্যান্সেল। তো জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি বলছেন আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, যে পথে আমাদের কালাপানি নিয়ে যাওয়া হবে সেই পথেতেই মোড়ের মধ্যে আমাদের পরিবারগুলোকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আমি দেখলাম বোরকা পরিহিতা একটা নারী, তার সঙ্গে দুটো ছোট ছোট ছেলে রয়েছে। দূর থেকে দেখলাম, কাছে আসতে আসতে বুঝলাম এটা আমার পরিবার।
ছেলেগুলো এসে বলছে, আব্বা, ইংরেজরা যে বিষয়ে আপনাকে কথা বলতে বলছেন সেই বিষয়ে বলুন, তাহলেই তো ছেড়ে দেবে। আপনি খালি বলে দিন যে না, এদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। তো জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হক প্রতিষ্ঠিত করার জন্য পাঠিয়েছেন, সকলের দায়িত্ব। আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি, আমাদের সকলের একটা করে দায়িত্ব রয়েছে। তো স্ত্রী, এই ঘটনাটা সেম হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সঙ্গে মিলে যায়। যখন রোমান সৈন্যদের সঙ্গে যুদ্ধ হয়, 2 লক্ষ রোমান সৈন্য আর 3 জন সাহাবীদেরকে কমান্ডার বানালেন। ঠিক জাফর রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে স্ত্রীকে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে যেতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনেও একজনকে কমান্ডার করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিছনেও একজনকে কমান্ডার করেছে, নির্ঘাত আমি শহীদ হয়ে যাব। স্ত্রী বলছে, আল্লাহ আমার স্বামীকে গাজী বানিয়ে নিয়ে আসো। আর জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্ত্রীর হাতেতে সামান্য এরকম মৃদু আঘাত করে তরবারির উল্টো পিঠে করে বলছে, পাগলি, এই উল্টো দোয়া করিস না, কারণ আমার সামনে একজন কমান্ডার, আমার পিছনেও একজন কমান্ডার, নির্ঘাত আমি শহীদ হয়ে যাবো, আর আসবো না। এই কথা বলে তিনি যখন চলে যাচ্ছে, সন্তান সন্ততিগুলো জমিনে কাঁচা খাচ্ছে কাবার কাটা কবুতরের মতো, মুরগি জবাই করে ফেলে দিলে যেমন ছটফট করে, ওই রকম ছটফট করে কান্নাকাটি করছে, আব্বা আব্বা করে ডাকছে, কিন্তু পিছনে ফিরে নেই, সামনের দিকে গেছে। জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার স্ত্রীও আমাকে কাকুতি মিনতি করে ডাকলে, কিন্তু আমি বললাম যে রব্বুল আলামিন এই দুনিয়ায় আমাকে পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব পালন করার জন্য আমি সেই কাজে নিয়োজিত। যদি এই কাজে আমি শহীদ হয়ে যাই, আজকে না কাল কিয়ামতের ময়দানে তোমার সঙ্গে আমার স্বামী স্ত্রী হিসাবে পরিচয় আল্লাহ পাক করিয়ে দেবে। এই বলে তিনি চলে গেলেন, কান্নাকাটি করছে। তো কালাপানিতে তিনি জীবনযাপন করেছেন। ওখানে বীর সাভারকর ছিল, যার নাম চিত্রগুপ্ত, তার নাম কিন্তু সে নিজেই বীর সাভারকর দিয়েছে। তার দ্বিতীয় যে ভলিউম বের হয়ে যাওয়া, তখন তার সমস্যা থেকে লিখছে যে চিত্রগুপ্ত যিনি, তিনি হলেন সাভারকর, বীর সাভারকর। তো লাইফ অফ ব্যারিস্টার বীর সাভারকর যে তার জীবনীটা বই লিখেছে, সেখানে নিজেই লিখেছে যে বীর উপাধিটা সে নিজেই দিয়েছে। তো তারা ইংরেজদের হাতে নিজেদেরকে সমর্পণ করে দিয়েছিল। আর মুমিনের ঈমান কারো কাছে সমর্পিত হবে না, এ আল্লাহর জন্য কাজ হবে। আপনি যেটা করবেন আল্লাহর জন্য, আপনি নিজের কল্যাণের জন্যই করবেন যদি ভালো কাজ করেন। আল্লাহ বলছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে কেউ ভালো কাজ করে সে নিজের জন্যই করে, যে খারাপই করে সে নিজের জন্যই করে। এজন্য কারো দিকে আঙুল বাড়ানো না, আমাকে সোজা পথে চলতে হবে। আমি কি করে উন্নতি করব আমার নিজের, আমার সমাজের, আমার জাতির সকলের জন্য।
কল্যাণ হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো লোক যদি কেউ কল্যাণার্থে ভাবে, এই ভাবনা নিয়েও তার আমলনামায় যথারীতি সওয়াব দিয়ে থাকেন। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যে কেউ সৎ কাজ করতে পারলো না কিন্তু সাপোর্ট করে গেল, আল্লাহ পাক তার আমলনামায় পরিপূর্ণ সওয়াব দিয়ে থাকে। আর যে কেউ একটা অন্যায় কাজের ষড়যন্ত্রের মধ্যে লেগে গেল, সে করলো না কিন্তু সাপোর্ট করলো, আল্লাহ পাক তার আমলনামায় পরিপূর্ণ গুনাহ তার আমলনামায় লিখে দেবেন। সেজন্য আমাদের উচিত এই সংগঠনকে সামনের দিকে নিয়ে যাওয়া। এটা একটা কল্যাণমূলক, জাতির কল্যাণ হবে, বিশেষ করে ইমাম উলামাদের। আজকে সব জায়গায় যে আমরা লাঞ্ছিত হচ্ছি অর্থের অভাবে। আমি যে বললাম, আমরা সকলেই বয়ান করি যে দুনিয়ামুখী হওয়া যাবে না, আখিরাতমুখী হতে হবে। আখিরাতমুখী তো আমাদের হতেই হবে, কিন্তু দুনিয়ায় আল্লাহ পাক বললেন যে রিজিক অন্বেষণ করো। এরপর যদি বলেন ইমামতি আমরা কেউ করবো না, তাহলে কি রাখাল বাগালের ইমামতি করবে? এই পথটা কি করে সুগম হয়, কি করে সুন্দর হয়, কি করে সুশ্রী হয়, সেই দিকে আমাদের ধাবিত হতে হবে। আর সেই জন্য আপনার একার দ্বারা হবে না, এক জায়গায় একটা প্ল্যাটফর্মে সকলকে আসতে হবে। আমরা সকলে মিলে জুলে কাজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলেই আমরা সব সময় যখনই ইমাম উলামা সংগঠন থেকে ডাক দেওয়া হবে আমরা এক জায়গায় আসবো, কারণ এই সংগঠন আমার আপনার, অন্য কারো না। এটা ভাবতে হবে আমার, আমাদের। আল্লাহ পাক আমাদের সকলকে ইহকাল পরকাল দুই কালেই কামিয়াবি করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।